দূর এই দূর ওইসব।
তো চলে এসছি। এটাই এটাই।
ওই তো সামনে। হ্যাঁ।
এই যে হলুদ রঙের এটা, এটা হলো আমাদের হোটেল। এটা হলো আমাদের হোটেল। তো এখন যাচ্ছি চেঞ্জ করে তারপরে স্নান করতে যাবো সমুদ্রে। চলো যাই। হোটেলের ভেতরে ঢুকে পড়েছি। এই যে কিছু না বাবা, রাত্রির বেলা এগুলোতে আলো জ্বলবে তো? ওটাই বলছি, জ্বলবে তো? এটা হলো আমাদের রুম, এই যে মেন গেট। আর এখান থেকেও না সমুদ্র দেখা যায়, ওই যে এখান থেকেও সমুদ্র দেখা যায়, দেখতে পাচ্ছ? নানান রকম মন্দির আছে, সমুদ্র দেখা যায়। তবে এখানকার সমুদ্রে না অতটা ঢেউ নেই। এই দিকটায় দেখো একদমই ঢেউ নেই, পুরো নদীর মতো। যেদিকটায় আমরা গেছিলাম ওই দিকটায় একটু জাস্ট ঢেউ আছে, ব্যাস। আর এই হলো রুম, এই যে এখানে একটা টিভি আছে, ওখানে একটা ছোট্ট মতো আলমারি দিয়েছে, টিভির নিচে এই যে তাকও আছে, এই যে খাট, খাটটা বড় সড়োই আছে, ওখানে একটা আলনা, আয়না আছে, জানলা। এইটা এটা হলো ব্যালকনি যাওয়ার একটা দরজা। আর এখানে এটা হলো এমনি মুখ ওয়াশ করার বাথরুম, আর ভেতরে আছে টয়লেট। আর এটা হলো ব্যালকনি যাওয়ার রাস্তা, মানে দরজা। এই যে এটা খুললে ব্যালকনি, এই যে। আর ওদিক দিয়ে তো সমুদ্র দেখা যায় বলেছি। আর এই ইসেতে তামিলনাড়ুতে না প্রচুর নারকেল গাছ, প্রচুর দেখতে পাচ্ছ? এই এই বিল্ডিংটাতেও সারা দিকে নারকেল গাছ, আর কত কত নারকেল হয়ে রয়েছে। নারকেল গাছে কাক বাসাও করেছে, খুব সুন্দর। আর এই যে যে বিল্ডিংটা, মানে যেটায় আমরা আছি, সেটা অনেকটা এরিয়া জুড়ে। ওই যে ওইখানে ওই যে কাচের, দেখো জুম করছি, ওইটা হলো রিসেপশন। ওখান থেকে ইসে করে আসতে হবে, তারও এতটা দূরে আমরা আছি। আর চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এখন চেঞ্জ করব, চেঞ্জ করে চেঞ্জ করে তারপরে সমুদ্রে যাব। চলো, মামামের কেমন লাগছে? এই মাত্র সমুদ্রে ডুবে ডুবে এলো, যাই হোক ডুবে না মানে পাটা ভিজিয়ে এলো। তো হ্যাঁ, তো দাঁড়া বাবাই। তো দেখো একটুখানি রোদে ছিল দেখে কি অবস্থা, চোখ মুখের পুরো কালো কালো হয়ে গেছে। আর হ্যাঁ, এখন ইসে করব, চেঞ্জ করব, সবাই মিলে চেঞ্জ করে তারপরে যাব স্নান করতে। এখন এগারোটাও বাজেনি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন থেকেই যদি মাম্মাম একটুখানি সমুদ্রে চান করার জন্যই, আনন্দ করার জন্যই এসছে, তো ওকে যদি এখন থেকেই একটু নিয়ে যাই তাহলে বেলা দেড়টা অবধি যদি সমুদ্রের জলে চান করে, আর সমুদ্রের জলে চান করলে কোনো অসুবিধা নেই। তো ওখান থেকে দেখো আমাকে দেখা যাচ্ছে ওই যে, ওই জন্যে এখন থেকেই আমরা ঠিক করলাম নিয়ে যাব ওকে, নিয়ে গিয়ে স্নান করাবো। চলো চেঞ্জ করে নিই। আমরা এই মাত্র স্নান করে এই যে রুমে আসলাম। মামাম এখানে একদম পুরো শুয়ে পড়েছে, আর ওই যে ব্যাগে করে, ছোট্ট যে ব্যাগটা ব্যাগে করে নিয়ে গেছিলাম জামা কাপড়গুলো, আর ভেজা জামা কাপড় কোনো রকম চিপে ব্যাগের মধ্যে নিয়ে এসেছি। আর বাড়িতে এসে এই যে তাওয়ালটা মাথায় দিয়েছি, ভীষণ রোদ, ভীষণ রোদ, গরমও প্রচুর গরম। তো ওই জন্যে আর কি বাড়িতে এসে মানে এই যে তাওয়ালটা মাথায় দিয়েছি, জলটা শুকিয়ে গেলে। আর ঘরে এসেছি তার কারণ খেতে যাব এখন। আর ওদিকে তোমার কি বলে জামা কাপড়গুলো একটু চিপে মেলে দেবো। বাইরে যে ব্যালকানিটা দেখিয়েছিলাম, ওই যে দরজা, ব্যালকানিটার ওখান থেকে ভালো হাওয়া আসছে, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ আর গরম। ছাতা, সানগ্লাস সব কিছু নিয়ে যাচ্ছি, তারপরেও মামাম তো শুয়ে পড়েছে, খিদে লেগেছে ওর। আর সাড়ে এগারোটার সময় গেছি, এখন বাজে হলো একটা বিয়াল্লিশ। উঠতেই চাইছিল না, মানে দুটোর কাছাকাছি। মামাম উঠতেই চাইছিল না, জোর করে উঠিয়ে নিয়ে তারপরে গেছি ওকে চেঞ্জ করিয়ে, আমি চেঞ্জ করে তারপরে এসেছি। আর এই যে এখন একটুখানি ফ্রেশ হব, মুখে একটুখানি মানে লাগাবো কিছু, তারপরে সিঁদুর টিঁদুর পরে আবার যাবো, ঠিক আছে? চলো আর একটুখানি রেস্ট নিই। আর অনেকটা দূর, মানে হেঁটে গেলে প্রায় পনেরো কুড়ি মিনিট লাগছে সমুদ্রের কাছে। যাই হোক, এখন হোটেল থেকে খাওয়ার যে হোটেলগুলো সেটা বেশি দূরে নয়, পাঁচ মিনিট লাগবে। তো আবার যেতে হবে, একটু ফ্রেশ হয়ে নিই, হাওয়া টাওয়া খেয়ে নিই, তারপরে যাবো। এই হলো রাতের সমুদ্র।
কি ব্যাগ একটা চিপ ঢোকে না।
রুমালটা বার করো, আমার ব্যাগে ঢুকবে, দাঁড়াও।
বস এখানে বস।
আর ওই যে মন্দির রাতের, আমরা একটু এখন এসছি এখানটায়, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদার সুন্দর। চলো।
এইদিকে পুরো মেলা টাইপের বসেছে, অনেক লোকজন
এখন না,
লোকজন দোকানপাট। আর এখানে শঙ্খ টঙ্খ আছে, সমুদ্র মানেই ঝিনুক শঙ্খ, সেগুলো তো থাকবেই। এই যে ঠিক আছে, এদিকে বাচ্চাদের খেলনা আছে, এদিকে কিছু জামা কি,
বন্ধ করার টাইম হয়ে গেছে, আবার টাইম, ওটা বন্ধ টাইম।
এখানে জামা কাপড়, এখানে এই যে বাচ্চাদের গাড়িগুলো, রিমোট কন্ট্রোল গাড়িগুলো, এগুলো চলছে বাচ্চাদের। হুম, ওইদিকে ফুচকা, ওদিকে টেডি বিয়ারের দোকান, কত ট্যাটুর দোকান বাবা। এদিকটা পুরোটা এরকম, থাক খাবো না কিছু। পুরো এদিকে দোকানপাট, বাইরের দিকটাও আছে নানান রকমের দোকান।
তুই বলতে কি নিতে চাস, কি কি নিতে চাস বলতো? বন্ধুটা আমি বললাম
এই জায়গাটা ফাঁকা ফাঁকা। আগে এই জায়গাটা যখন আরেকবার এসেছিলাম তখন এই জায়গাটা পুরো বালি ছিল, পুরো বালি, পুরীতে যেরকম বালি থাকে সেরকম বালি ছিল। এখন এই জায়গাটা বালি নেই, এই জায়গাটা এরকম ইটের মতো পেতে দিয়েছে আর দোকানগুলো চারিদিকে করে দিয়েছে। বাইরের দিকে আরো দোকান আছে, যাওয়ার সময় দেখাবো।
পুজো তোর তোর হবে না তো।
এই যে এই গাড়িগুলো চলছে, এগুলো রিমোট কন্ট্রোল। এই যে এখানে এই ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে হাতে রিমোটে চালাচ্ছে, এই যে। আর এই গাড়িগুলো চলছে।
সমুদ্রের পাড় থেকে ঘুরে একদম চলে এসেছি। রাত্রিবেলা একদম খাওয়া দাওয়া করে এই যে একটুখানি ব্যালকনিতে আছি, খাওয়া দাওয়া করে একবারে চলে এসেছি। আর বাইরে যাব না, কারণ অনেকটা দূরে তো, হাঁটতে প্রচণ্ড মানে পায়ে ব্যথা হচ্ছে, আর এমনিই তো আমার পায়ে ব্যথা। তো এখন এসে দেখছি পাটাকে এরকম উল্টো করে ভাঁজ করতে পারছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি। আর এখন দুপুরে একটু খাওয়া দাওয়াটা একটু বেশি মানে রিচ হয়ে গেছিলো, তাই জন্য এখন ভেজ থালি খেয়েছি, মানে বাঙালি হোটেলে। আর তো এখন এই যে চলে এসেছি, মামা ওদিকে শুয়েও পড়েছে, ওই যে ওখানে শুয়ে পড়েছে। আর আমি এই যে চেঞ্জ করব, করে একদম শুয়ে পড়বো। আর এদিকে জানলাটা খুলে রাখা হয়েছে একটু হাওয়া ঢোকার জন্য, এই যে এখানে। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।